আজকে এই পোশাক বাই তান্নাস থেকে আহ, দুটো কুর্তি নিলাম। ওদের ডিজাইন খুব ভালো, ভালো লাগলো।
তো আমরা যখন আহ এরকম মেলাগুলো করি, এক্সিবিশন, তো এখানে ক্রেতা আর বিক্রেতার মানে মাঝে একটা বন্ডিং তৈরি হয়, জিনিসগুলো আমরা সামনে দেখতে পারি, তো এর মধ্যে একটা ফেথ তৈরি হয় যাতে আমরা পরবর্তীতে অনলাইনে কিনতে পারি। তো এইরকম এক্সিবিশন আমার মনে হয় যে আমাদের প্রয়োজন।
সাড়াটা আসলে খুব ভালো, অনেক আহ, মানুষ আসছে, কিনছে। আহ, কালকে শুক্রবার ছিল, আজকে শনিবার, আজকেও দেখা যাচ্ছে অনেক মানুষ আ- আসছে বা আহ, লোকরা দেখছে। আসলে মূলত মেলা মানেই তো দেখা, মে- মেলায় এসে আসলে সবার প্রোডাক্ট দেখবে, এটাই তো আসলে আমরা চাচ্ছি, মানে পরিচিতি যেটা, পরিচিতিটা খুব ভালো হচ্ছে।
অনুপমা তুমিই গড়বে দেশ, মানে এখানে আমাদের দেশকে রিপ্রেজেন্ট করার একটা বিষয় আছে, আর সেই সাথে নারীদের যেই মিশ্রণ, নারীরা কিন্তু অনেক কাজ করছে আমাদের দেশীয় পোশাক নিয়ে, তারপরে হস্তশিল্প, অনেক কিছু আছে, গহনা, দারুণ দারুণ সব কাজ হচ্ছে। কিন্তু এইগুলোকে মানুষের সামনে বিশ্বের দরবারে পৌঁছে দেওয়ার যে বিষয়টা আছে, আমাদের মনে হয়েছে যে এই জায়গাটায় পাওয়ার অফ she কাজ করতে পারে, যেহেতু পাওয়ার অফ she নারীদের নিয়ে কাজ করে, এবং সেই জন্যই আমাদের আজকের এই আয়োজন। আজকে শুধু না, আমাদের দুই দিন ব্যাপী এই আয়োজন।